আমার পেছনে যে ব্যানারটি দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে দেখুন, Mission Space 2027, first Bangladeshi astronaut in space। তো আসলে এইটা আমার একটু কৌতূহলী, আমি কিছুটা আসলে আগ্রহী হলাম যে আসলে এই বিষয়টা কি। তো যখন জানতে পারলাম আমাদের বাংলাদেশ থেকে 2027 সালে একজন মহাকাশ জয় করতে পারার মতো একটা সম্ভাবনা আছে এবং বাংলাদেশ থেকে একজন যাবেন, কেন সিলেট থেকে নয়? সিলেট থেকে যদি এইরকম কারো আগ্রহ থাকে, তিনি যদি হন সিলেটের, আমরা সিলেটি হিসেবে আরও গর্বিত হব। তো এই বিষয়টি আসলে জানার জন্যে আমি স্যারের কাছে এসেছি, আমাদের অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন লাইফ মেম্বার এবং সিলেটের সরকারি মহিলা কলেজের সাবেক অধ্যক্ষ বিজিত কুমার ভট্টাচার্য স্যার আমাদের সঙ্গে আছেন। এখানে এবার বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশন সিলেট বিভাগের সমন্বয়কের দায়িত্ব পালন করছেন কালাম জুবায়ের নিশাদ এবং আরেকজন মেম্বার আছেন এবং তিনিও অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের মেম্বার, আরেকজন মেম্বার ফুজাইল আহমেদ আছেন। তো স্যারের কাছ থেকে একটু জানবো প্রথমে, স্যার আসলে বিষয়টা কি, 2027-এ বাংলাদেশের প্রথম মানে একজন যাবেন, সেটা কি সিলেক্টেড নাকি এটা কিভাবে, মানে এই বিষয়টা যদি একটু বলতেন স্যার।
একেবারেই সিলেক্টেড না, সেটা এখনও একটা পরিকল্পনার মধ্যে আছে। তো কাজটা শুরু হবে আরও 1-2 বছর পরে, যে এটার জন্য আহ্বান জানানো হবে আগ্রহী প্রার্থীদেরকে। তো তাদের এখানে শারীরিক যোগ্যতার একটা ব্যাপার আছে, আর জ্ঞানের যোগ্যতাটা সবচেয়ে বেশি লাগবে। এই বিজ্ঞান, অ্যাস্ট্রোনমি জানা, এগুলোর বিষয়ে ব্যাপার আছে। তো তাদেরকে ডেকে একটা বাছাই পর্ব করা হবে এবং রাশিয়ান যারা মহাকাশ সংস্থার তাদের যে শাখাটা স্পেস স্টেশন আছে, তারাই সেটা করবে, সেটা রাজি হয়েছে। এটাই হলো বড় সুখবর যে আমরা যদি একজনকে হাজির করতে পারি, তারা কাকে নেবে ঠিকঠাক করে দেবে। অনেক লম্বা প্রক্রিয়া। তো প্রথমে বাছাই হবে যে, এবং সেই বাছাইয়ে অনেকগুলো বিষয়, তার শারীরিক যোগ্যতা, মানসিক যোগ্যতা, এটার প্রমাণ দিতে হবে এবং তার বিজ্ঞান বিষয়ে এবং পার্টিকুলার এই বিষয়ে কিছু জ্ঞান অর্জন তার থাকতে হবে। একেবারেই কিছু না জেনে ওইখানে যাওয়া যাবে না, কারণ অনেকগুলো বিষয় আছে। তো এই একটা তুমুল একটা প্রতিযোগিতা হবে সেখানে। এটা তো আমরা আশা করছি যে আমরা যেহেতু আছি, আমরা এটা প্রচার করব। সেই প্রচারে যারা এগিয়ে আসবেন, মনে রাখবেন যে 2027 সালে যার বয়স 25 হবে, তিনি সৌভাগ্যবান, যেটা আমরা করতে পারবো না, আমরা এই বয়স পাবো না। তো এবং 25 থেকে 35-এর মধ্যে তিনি সৌভাগ্যবান, তিনি সেটা করতে পারবেন। তবে তার আমি একটু যারা ছাত্রছাত্রী তাদের জন্য কয়েকটা বইয়ের নাম বলে দিতে পারি, এখন থেকেই পড়া তারা শুরু করে দিতে পারে। তারা পরিচিতি ও প্রাচীন জ্যোতির্বিদ্যা, মোহাম্মদ আব্দুল জব্বার স্যারের এই অসাধারণ বইটা। গাণিতিক জ্যোতির্বিদ্যা আবু সালেহ মোহাম্মদ নুরুজ্জামান, First 3 Minutes Steven Weinberg, জ্যোতির্বিজ্ঞানীদের কথা সুজন কুমার দেব, পদার্থবিজ্ঞানের মজার কথা মারুফ বিন আলম। এই ধরনের আরও প্রচুর বইপত্র আছে, পাওয়া যায় কিন্তু এখন মহাকাশ বিষয়ক, বিজ্ঞান বিষয়ক। আর শুধু এটা না, এটা আমরা একটু কয়েকটা বললাম, তারপরে ফিজিক্স এবং ম্যাথামেটিক্সের বিভিন্ন বিষয় যারা বিজ্ঞানের ছাত্র, এগুলো যত বেশি আয়ত্ত করবেন তত ওই জায়গায় সুবিধা করতে পারবেন। এই প্রতিযোগিতার মাধ্যমে একজন বাছাই অনেক পরে হবে। প্রথমে কিছু সংখ্যককে বাছাই করে তাদেরকে রাশিয়ায় পাঠানো হবে। তারা সেখানে 15 জন, সেখানে তারা অনেক 6 মাস ব্যাপী ট্রেনিং নিয়ে তারপরে তারা ঠিক করবে কাকে তারা সেখানে পাঠাবে। কাজেই কোনো সিলেক্টেড না, ফিট ম্যান, উপযুক্ত মানুষ যাবে। উপযুক্ত মানুষ যদি সিলেটে তাকে যেতে পারবে না কেন? বাংলাদেশের ভিতর থেকে একজন যাবে, সিলেট থেকে যাবে না কেন? কারণ একটা শুনেন, আমি বলি যে আমরা অলিম্পিয়াড করছি, কেউ জানে না, কিন্তু অলিম্পিয়াডে প্রতি বছরই এক দুজন প্রতিযোগী বিজয়ী হয়ে ঢাকা যায়। তো ঢাকা থেকে সারা দেশের সম্ভবত ঢাকার ছেলেরাই খুব স্মার্ট থাকে, কিন্তু আমাদের সিলেটের এই ব্লুবার্ড স্কুলের ছেলেমেয়েরা তারা তো ইন্দোনেশিয়া থেকে ঘুরে আসছে।
এবং ম্যাথ অলিম্পিয়াড, বিভিন্ন অলিম্পিয়াডে কিন্তু সিলেটের স্টুডেন্টরা বেশ ভালো করছে এবং তাদের অনেক, আমরা দেখতে পাচ্ছি এই ব্যাপারে তাদের অনেক আগ্রহ আছে। এবং সেই কারণেই আসলে আমি বলছি যে কেন বাংলাদেশ থেকেই যেহেতু যাবে, বাংলাদেশের যে কোনো জেলা থেকেই যাক, আমরা একজন বাংলাদেশি হিসেবে গর্বিত হব। কিন্তু সিলেট থেকে যদি কোনো ছেলে যায় বা কোনো মেয়ে যায় প্রথম মহাকাশচারী হিসেবে, সেটি আমাকে আরও বেশি আপ্লুত করবে, আমাদেরকে সবাইকে আরও বেশি আগ্রহী করবে। সুতরাং সেই দিক থেকে বিবেচনা করে আমি একটু নিশাত ভাইয়ের কাছে একটু বলবো যে আপনি কি বলবেন যে সিলেটের স্টুডেন্টদের উদ্দেশ্যে বা যারা এইরকম আসলে যারা এই অপরচুনিটি, লাইফ টাইম অপরচুনিটি বলবো যে, এবং এটা একটা ইতিহাসের একটা অংশ হওয়া, সো আপনার কি পরামর্শ থাকবে বা কি ধরনের প্রক্রিয়াটা আপনি যতটুকু জানেন অ্যাকচুয়ালি আমাদের?
ধন্যবাদ আপনাকে। আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন যে সিলেটের ছাত্রছাত্রীদের মধ্যে অ্যাস্ট্রো অলিম্পিয়াড নিয়ে তুমুল আগ্রহ এবং ৮টা বিভাগীয় শহরে এবং ২টা জেলা শহরে এবারে যে বাছাই প্রক্রিয়া সম্পন্ন হচ্ছে তাতে ২০০ জন করে প্রতিটা বিভাগের একটা কোটা দিয়ে দেওয়া হয় এবং এটা রেজিস্ট্রেশনের একটা ডেট লিমিটও ছিল ৩০শে জুন। এবং খুবই আনন্দের সংবাদ যে সিলেট বিভাগের রেজিস্ট্রেশন প্রক্রিয়া উইদিন সবার আগে এটা সম্পন্ন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে সিলেটের ছাত্রছাত্রীদের আগ্রহ অ্যাস্ট্রোনমি সম্পর্কে অত্যন্ত বেশি। তো যেটা হচ্ছে মিশন স্পেস 2027, এইখানে সিলেটের একজন প্রতিনিধি যাওয়ার খুবই সম্ভাবনা, কারণ অতীতে সিলেটের মানুষজন বিভিন্ন ক্ষেত্রে সবসময় অগ্রণী ভূমিকা পালন করে আসছে।
2027।
তো আমরাও আশা করতে পারি এই যে স্পেসে অ্যাস্ট্রোনট পাঠানোর ব্যাপারে সিলেটের ছাত্রছাত্রীরা বা যাদের বয়স ওই রেঞ্জের মধ্যে আসবে তারা আগ্রহী হবে এবং আমরা সিলেটিরাই আশা করি এই চ্যালেঞ্জটা সবার আগে নিতে পারবো এবং আমরাই স্পেসে যাব।
এবং এই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আসলে কবে থেকে এটি আসলে আপনারা আশা করছেন, যেহেতু আপনারা অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের সাথে আছেন, এটা রিভিলটা কবে হতে পারে, এই বাছাই প্রক্রিয়াটা কবে শুরু হতে পারে?
২০২৫-এর মার্চ থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে এবং ২০২৫-এর শেষে থেকে এই বাছাই প্রক্রিয়াটা, যেটা আমার স্যার বলছেন একটা দীর্ঘমেয়াদী বাছাই প্রক্রিয়া এবং এই ১.৫ থেকে ২ বছর লাগবে এই পুরো বাছাই প্রক্রিয়া সম্পন্ন হয়ে আমরা যোগ্য ব্যক্তিকে খুঁজে নিতে এবং সেই যোগ্য ব্যক্তি ২০২৭ সালে আমাদের টার্গেট হচ্ছে মহাশূন্যে অ্যাস্ট্রোনট হিসাবে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে।
চূড়ান্ত পর্যায়ে। এবং এক্ষেত্রে তো রাশিয়ান সরকার অলরেডি তারা ঘোষণা দিয়েছেন, এই ক্ষেত্রে তারা লজিস্টিক্স বা সহযোগিতা তারা করবে।
রাশিয়ান এমবেসি বাংলাদেশে সবসময় বাংলাদেশ অ্যাস্ট্রোনমিক্যাল অ্যাসোসিয়েশনের যে কোনো প্রোগ্রামে তারা সাহায্য সহযোগিতা করে এবং এই যে স্পেসে অ্যাস্ট্রোনট বাংলাদেশি পাঠানোর ব্যাপারে রাশিয়ান গভর্নমেন্ট ইতিমধ্যে রাজি। এবং এখন শুধু হচ্ছে যে একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের পক্ষে অ্যাস্ট্রোনট মহাকাশে পাঠানো হয়তো অনেক বড় প্রজেক্ট, কিন্তু একটা দেশ যেখানে যদি আমাদের বাংলাদেশ সরকার আমাদেরকে সার্বিক সহযোগিতা করে, আর রাশিয়া তো আমাদেরকে আগেই ডিক্লেয়ার দিয়ে দিচ্ছে, তারা যত ধরনের টেকনোলজিক্যাল সাপোর্ট আছে তারা সবই আমাদেরকে দিবে। তো আমরা আশা করতেই পারি যে 2027 সালে আর এই যে সিলেটি হিসাবে যে সিলেটের একজন প্রতিনিধি 2027 সালে মহাকাশে যাবে। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। এক্ষেত্রে এইজ ব্যারিয়ার যেটি আপনি বলছেন, এই এইজ লিমিটেশনটা কীরকম, এটা কি বলা হয়েছে?
এটা হচ্ছে 22 থেকে 35 বছরের মধ্যে তার বয়সটা হতে হবে। আর সাথে আমি আরেকটা জিনিস বলি, যেটা হচ্ছে যে 2027 সালে ফার্স্ট অ্যাস্ট্রোনট যাবে, কিন্তু এটা কিন্তু শুরু, এটাই শেষ না। একসময় এভারেস্টে ওঠা ছিল একটা মানে অসম্ভব ব্যাপার বাংলাদেশের মধ্যে। যখন মুসা ইব্রাহিম 2012 সালে এভারেস্টে চলে গেলেন, পরবর্তীতে দেখা গেল খুব অল্প সময়ের মধ্যে আরও অনেকেই এভারেস্ট জয় করে ফেললেন। তো একইভাবে 2027 সালে আমরা যদি একজন অ্যাস্ট্রোনটকে মহাকাশে পাঠাতে পারি, দেখা যাবে যে পরবর্তীতে খুব দ্রুত আরও অনেকেই এই অ্যাস্ট্রোনট হিসেবে মহাকাশে যেতে পারবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের মাধ্যমে আসলে যে মহাকাশ বিজ্ঞান স্যার যেটি বলছিলেন, এটি নিয়ে আসলে আরও আগ্রহ এবং আরও আসলে আমাদের সরকারি পর্যায়ে আসলে পাঠ্যপুস্তক থেকে শুরু করে প্রত্যেকটি পর্যায়ে আসলে আমরা চাই যে এটি নিয়ে আরও বেশি করে আসলে আলোচনা হোক এবং মানুষের মধ্যে, স্টুডেন্টদের মধ্যে বিশেষ করে আগ্রহ তৈরি হোক, সেই আহ্বান, সেই প্রত্যাশা। এবং আমরা সিলেট থেকে না হোক, সিলেট থেকে আমরা চাই হোক, কিন্তু সিলেট থেকে যদি নাও হয়, বাংলাদেশ থেকে 2027 সালে একজন মহাকাশচারী মহাকাশ জয় করবেন, সেই প্রত্যাশায় আমরা থাকলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।